আকাশের অবস্থা আর আমার অবস্থা দুটাই যায় যায় অবস্থা। একটা বউ নাই, বৃষ্টি পড়তেছে, ও বাবা রে কত ভয়ানক অবস্থা। আমার কাছে ফ্রি ফায়ার গেমটা খেলা ছাড়া আর কোনো উপায় নাই। ও মনে যে কত কষ্ট, নিজের রুম দেখলে খুব কষ্ট লাগে। উঠে দেখো সব কিছু আছে, ল্যাব কম্বল কাঁচা, কিন্তু শুধু একটা বউ নাই। আর আমি এই লেগা শুধু গেম খেলি। ও বাবা রে, গেমের উপরে, ও বাবা রে, এটা কি রে? এটা তো মেল বক্সে লাল লাল বাতি দিছে ভাই, মেল বক্সে। ও বাবা রে, এটা আবার কি জানে? এটা কি লাগে ইনভাইট দিছে ভাই? কি ভয়ানক অবস্থা ভাই।
তোর মায়েরে বাপ, তোরে আমি I love you.
ও বাবা রে, এটা কোন ধরনের কথা ভাই?
এই শালার পুত, কথা বুঝোস না, এবার কথা শুরু করে দিছিস কেন? আমি কি বলতাছি এটা বুঝ আগে।
ভাই আজ দেখো আমার মেল বক্সে লাল লাল বাতি রয়েছে যে আমি লাল লাল বাতি দেখার জন্য আসি ভাই। আমি তো খুব গরিব অবস্থা, আমাকে এলাকার মধ্যে অনেক অভাব চলতেছে ভাই।
এই শালার পুত, তোরে কিছু কওয়া যায় না, তুই কিছু কইলেই বে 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 কইরা কামতে থাকস। তোরে আমি কি কইছি? তোরে না আমি শুধু I love you কইছি।
ও বাবা যে I love you কইস না ভাই, আমি তো কোকো অশান্তির মধ্যে আসি।
এই শালার পুত, তুই আগে কথা শিখায়, তোর লগে তো কেউ প্রেমই করতো না।
ও বাবা যে তুই প্রেম কথা কিটা বলে যে ভাই, আমি লাল লাল বাতিটা দেখি আগে।
এই দেখ দেখ শালার পুত, তুই আগে এটা দেখ, নয়তো আবার বে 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 কইরা কামতে থাকবি।
ওই তো টেনশন করিস না, দেখো আমি ক্লিক দিতেছি ভাই, দেখ রেডি 1 2।
তোর মায়েরে বাপ, এই তুই চুপ থাক, তুই আগে অন কর।
কষি ভাই। ও বাবা রে, কি ভয়ানক অবস্থা রে।
কার মার আবার কার বিয়া লাগলো? তোর কি বিয়া লাগছে নাকি?
দেখো করতেছি ভাই। ও বাবা রে, ও বাবা রে, উ ভয়ানক অবস্থা ভাই, এটা ভয়ানক অবস্থা ভাই।
এত কথা কইস না তো, তুই কি অন কর আগে, অন কর।
আমি ক্লেম করি। ও বাবা রে, কত ভয়ঙ্কর অবস্থা। ক্লেম করি দেখ, এটা কা ও এটা তুই এটা কি দিল ভাই? এটা কি দিল? তুই আমি যাই, হ্যাঁ তুই আমাকে আবার ইনভাইট দে, মনে আমাকে ভালো নিয়ে দিছে।
কি দিল কি দিল?
তুই ইনভাইট দে ভাই, ইনভাইট দে, ইনভাইট দে। জয়েন্টি ও আবার দিছে। এই দেখ আমার হে দেখছ দেখছ কেমন এসেছি, দেখছ দেখছ ভাই, কত ভয়ঙ্কর ভাবে আসি দেখছ। কি রে ভাই, ম্যাচ কি লাগে স্টার্ট রে ভাই?
তোর সাথে কি আমি পেঁচাল পারতেইছি? আমি তো গেম খেলতেই আসছি।
তুই গেম খেলতে গেলে তুই না লেবিও করছিলি, পরেরটা কি কবি জানি?
এবার ক্যান্সেল করবি তাহলে তোর হাতের গিরা গুড়া সব ভেঙালাম।
I am তো অবাক।
এই তোরে প্রথমে আমি কি যেন বলতেছিলাম?
তোর মা রে বাপ।
এই শালার পুত, তুই মা বাপ বইলা গালি দেস কেন? হ্যাঁ,
না না না, এটা না যত করছে তার মা রে বাপ, আমি তোকে
এই শালার পুত চুপ থাক। এই তুই মা বাপ তুইলা খালি গালি দেস কেন? আবারও বলতাছস?
না না ওই যে তো ভাই, ওই যে আমি করতেছিলাম যে তুই যখন গেমের ভিতরে আইস তখন আমাকে বলছে তোর মা রে বাপ, আমি তোকে I love you ভাই।
এই তোরে আমি কখন I love you বললাম? আমার রুচি কি এতই খারাপ হয়ে গেছে?
ও না, আমি তো বলছি যে কি না কি ভয়ানক অবস্থা ভাই, তুই আমাকে I love you বলছিলি তো এ ভাই তুই কি বলে যাস কথা ভাই? হ্যালো ভাই।
এই তোরে কি আমার লিসাখোর মনে হয়?
লিসা লিসা আবার কি এবার?
এই তোরে কি আমার ডেন্ডি খোর মনে হয়? হ্যাঁ, চুলটা পাল্টা কথা কসকে, আমি কি কথা ভুলা যাই?
ভাই প্রথমে আসে তো তুই আমাকে ইনভাইট দিয়েছিলি, আমি তো লাল লাল বাতি জ্বলতেছিল তো এটা লাল লাল বাতিটা দেখার জন্য আসছিলাম। তারপরে তুই আমাকে বলছিস তোর মা রে বাপ, তুই আমাকে I love you ভাই।
এটা আমি কখন কইছি? আমি এটা কখনোই কই নাই, মিথ্যা কথা কইস না।
আচ্ছা ঠিক আছে, বলিস না, ভালো হয়েছে ভাই।
এই শোন, তরে আছে না আমার মন থেকে অনেক বেশি ভালো লাগে।
ও তুই আমাকে প্রত্যেক মাসে 10,000 টাকা করে দিস ভাই, আমি না খুব অভাবে আছি বুঝছল, আমি তো এই বছরে অনেক অভাব চলতেছে ভাই।
এই শালার পুত কান্দোস কে রে? কথা কইতাছস কথা ক, মাঝখানে আবার কান্দোস কে? এই তরে আমি বলছি যে তরে আমার থিকা ভালো লাগে, তুই আমার থিকা টাকা চাস কি লেগা?
ও তুই আমাকে তোকে ভালো লাগে না ভাই?
আমি কি কইতাছি তুই বুঝোস না আমার কথা? আমি তো ওইটাই কইলাম।
তো তাহলে আমাকে মাসে মাসে 10,000 টাকা করে দিস ভাই, এই অবস্থাতে।
তো তরে টাকা আবারও আবারও এই তুই না কান্দা সুন্দরভাবে কথা ক, তুই এত কান্দোস কে?
না এমনি কান্দে সে কি ভাই, এই যে তুই আমাকে 10,000 টাকা করে দিবি মাসে মাসে ভাই?
এই ভালো লাগলেই কি মানুষ মানুষরে টাকা দিতে হয় রে?
ও তাহলে তুই তো আমাকে মনে হয় ভালো লাগে, এই লাগে খুশি যে ভালো লাগে তো মানুষ থেকে অনেক কিছু চায়, চকলেট চায়, তারপর বিস্কুট চায়, এদিকে একটু ঘুরে তুলে আছে, আমি জানি তো ভাই।
এই তরে এত ভালো ভালো কিছু কে শিখাইলো?
ও না মানে ওইটা দেখছিলাম যে ফেসবুকে ইউটিউবে দেখছিলাম ভাই।
ইউটিউবে দেখছস মানে? মিথ্যা কথা কইস না, সত্যি কথা ক, কে তরে শিখাইছে?
আমাকে কেউ শেখায় নাই ভাই। এখন ক আমাকে কি সে কি বলতে হবে একে বল আমাকে ভাই।
পরে তো আমি ওইটাই কইলাম, তুই যেটা শুনলি এতক্ষণ। এখন তরে আমার ভালো লাগে, এখন তুই কি করবি এটা ক।
ও আচ্ছা যা, মাসে 7,000 টাকা করে দিস ভাই, আর লাগতো না, কি অভাবের দিনে মানুষ কোথায় কোথায় চলে যায়। ও
আবারও শুরু করলি তুই, তোরে কিন্তু কানের নিচে দিমু শালার পুত।
ও বাবা রে, গরম হোস না ভাই, গরম হোস কি লেখা। আচ্ছা বল, আমাকে তোকে ভালো লাগে তারপরে
তারপরে আর কি, ভালো লাগে তো ভালোই লাগে। এখন তুই টাকা চাইতাছস, এখন তো আমি পরেরটা কইতেও পারতাছি না ডরে, আবার না কি চাস?
পরেরটা কি করবি ভাই?
তোরে তো আমি I love you.
ভাই মাসে 20,000 টাকা করে দিস ভাই, খুব অভাব চলছে ভাই, বিশ্বাস কর।
এখন এ শালার পুত তুই কান্দিস না, আবার কান্দস, আবার 10,000 টাকাতে 20,000 টাকা বাইরা গেছে।
ও ও তো আমি তো ভাবছি যে তুই আমাকে পছন্দ করিস তো, আমি তোর থেকে টাকা চাইলে টাকা দিবি বা।
পছন্দ করলেই কি তুই হেরলে আমার থেকে টাকা চাবি?
আমি দেখছি তো এত কেউ কইছে দাদা লেবি বলে হাতে টাকা দে ভাই, অনেক টাকা দে ভাই।
এ এগুলা তো পোলারা দেয়, তুই সানা আমারে দিবি।
আমি কি লাগা দিতাম ভাই?
তোরে আমি পছন্দ করি, I love you, হের লেগা তুই আমারে টাকা দিবি।
ও না না, আমি আগে বলি ভাই,
তুই কি কবি ক?
আমি তোকে অনেক ভালো লাগে, I love you ভাই, আমাকে 20,000 টাকা দে ভাই। এই অভাবের দিনে কত মানুষ অভাবে আছে ভাই। উ
এ ভাই তুই চুপ থাক, চুপ থাক ভাই, টাকা দিমু আমি তোরে দিমু, তুই তারপরে চুপ থাক।
ও তাহলে আমার কাছে না লাগাই 5,000 টাকা বাড়িয়ে দিছে, ও 5,000 টাকা দিলে আমার খুব উপকার হবো গো।
এ তুই চুপ থাক, চুপ থাক, আবার এখন 5,000 টাকা বাইরে গেছে।
ও কই টাকা 5,000 টাকা তো চাচ্ছিলাম এমনি একটু শপিং করে লাগা ভাই।
তাহলে 20,000 টাকা দিয়ে কি করবি তুই?
আমার একটা গার্লফ্রেন্ডের সাথে করে কক্সবাজার ঘুরতে যাবো ভাই।
আরে শালার পুত, তুই আমার কাছ থেকে টাকা নিয়ে তারপর গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে যাবি, তা আবার কক্সবাজার? হ্যাঁ,
ও তাই তো ঘুরতে গেলে কি হয়েছে ভাই?
তুই শালা কক্সবাজার যাইয়া গার্লফ্রেন্ডের টাকা নিবি, তুই আমার কাছ থেকে কেন নিবি?
আমি তো কাল নেবে বলছি না ভাই, আগে দিবা।
তো I love you বলছি দেখা, এর লেগে কি তুই আমার থেকে টাকা নিয়ে আরেক গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে যাবি?
তাইলে এখন আমি কি করবো ভাই?
তুই আমারে নিয়ে ঘুরতে গেলে ওইটা আরেকটা বিষয়, তুই যাবি আরেক মাইয়া নিয়ে ঘুরতে, এটা কি আমি মানবো নাকি?
ও
তোকে আমি I love you বলছি না?
না না, আমি তোকে আমাকে বলছি সেটা আমি তোকে আগে বলছি, এই জন্য তো তোর থেকে আমি 25,000 টাকা চাইছি ভাই। যদি তার সাথে যদি আমার 5,000 টাকা পাঠিয়ে দিচ্ছি, 30,000 টাকা দাও ভাই, আমি এই টাকা দিয়ে কত কিছু করতে পারবো। ও বাবা রে, ও বাবা,
তুই তুই চুপ থাক, তুই চুপ থাক। তুই যে শুরু করলি, একটু পর পর তোমার খালি টাকার অ্যামাউন্ট বাড়ে। হ্যাঁ,
ও না, ও কক্সবাজার যাবো তো ওই লাগা ভাই।
তুই কক্সবাজার যাবি, তুই আবার আমার কাছ থেকে টাকা চাস, অন্য মাইয়া লয়ে যাবি, তোর সাহসটা তো কম বড় না। তুই উল্টা আমারে টাকা দে, তুই আমারে I love you এর লেগা দিবি।
ও কি লাগা ভাই? আমি তোকে আলেবে কোন সময় করছি ভাই, উল্লে বলে কথা বলিস না, মাথা মেরেছি গরম হয়ে যাচ্ছে ভাই।
মিছা। এ তুই তো অনেক পোল্টি বাজ রে।
আচ্ছা গো, আমি তো তোকে মনে হচ্ছে তুই আমার টাকা দিবি, আমি ওটা টাকা দিয়ে কক্সবাজার যাবো ভাই।
তা তোরে আমি কেন দিমু? তুই না আমার I love you না মাত্র বললি।
ও তাহলে এখন আমাকে কত নিও ভাই?
এই ভাই তুই চুপ থাক ভাই, তোর লগে আমি আইছিলাম একটু মস্করা করতে, এখন।